ডিয়ার স্টুডেন্ট, সমীকরণের চ্যাপ্টার থেকে এইটা খুবই গুরুত্বপূর্ণ। এই টপিক্সটা ম্যাক্সিমাম ছেলেপেলে খুবই ভুল করে। পরিমাণগত বা নিট পরিবর্তন এক কথা, আর গুণগত বা কাঠামোগত পরিবর্তন এক কথা। তা করতে যে কখন হয় এটা ম্যাক্সিমাম স্টুডেন্ট বুঝতে পারে না। তা আমি কিছু উদাহরণের মাধ্যমে সহজেই বোঝাচ্ছি। তার আগে একটা কথা বলে দিই, আমাদের সমীকরণ যে এ সমান এল প্লাস ওই দেওয়া আছে, এইটা দুটো পক্ষই মানে অ্যাসেটস পাস এবং লাইবিলিটিস পাস এবং অনার্স ইকুইটি, এই দুটো পাশ মিলে একটা পাশ, আর এটা আছে একটা পাশ। যখন দুই দিকেই পরিবর্তন হয় সেটাকে বলা হয় পরিমাণগত বা নিট পরিবর্তন। যখন সম্পত্তি এবং দায় বা মালিকানা সত্ত্ব দুই দিকেই পরিবর্তন হবে তখন পরিমাণগত বা নিট পরিবর্তন। আর যখন একদিকে হয় সম্পত্তি পাশে অথবা দায় বা মালিকানা সত্ত্বের দিকে একদিকে পরিবর্তন হবে সেটাকে বলা হয় গুণগত বা কাঠামোগত পরিবর্তন। আমি উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। পরিমাণগত বা নিট পরিবর্তনটা কি? যেমন ধারে আসবাবপত্র ক্রয় করা হলো, তা আমরা আসবাবপত্র ক্রয় করলে <coughs> জাবেদা হয় কি, আসবাবপত্র হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আসবাবপত্র কি সম্পদ, ধরো আসবাবপত্র ক্রয় করা হলো, ধারে আসবাবপত্র ক্রয় করা হলো 50,000 টাকা, তাহলে আসবাবপত্র নামক সম্পদ 50,000 বাড়ছে। আর দায় নামক ধারে করছি, যেহেতু দায় বেড়ে যাচ্ছে মানে লাইবিলিটিস বেড়ে যাচ্ছে 50,000 টাকা, তাহলে পরিবর্তন কি একদিকে হলো না দুই দিকে হলো? দুই দিকে পরিবর্তন হলো, সেটা হচ্ছে পরিমাণগত বা নিট পরিবর্তন। আর যদি একদিকে পরিবর্তন হয়, যেমন নগদে আসবাবপত্র ক্রয় করা হলো, তাহলে নগদ নামক সম্পত্তি বাড়বে আর নগদ না এই আসবাবপত্র নামক সম্পত্তিটা বাড়বে আর নগদ নামক সম্পত্তিটা কমবে, তার মানে একদিকে পরিবর্তন হচ্ছে। যেটা একদিকে পরিবর্তন হবে সেটা গুণগত বা কাঠামোগত, আর যেটা দুই দিকেই পরিবর্তন হবে সেটা পরিমাণগত বা নিট পরিবর্তন।